বিনা মেঘের বজ্রপাতে নেত্রকোণা ও সুনামগঞ্জে পাঁচজনের মৃত্যু হয়েছে, আহত হয়েছেন একজন। স্থানীয়রা বলছে, ঘটনার সময় বৃষ্টি ছিল না, মেঘলা আকাশ থেকে হঠাৎ করেই বজ্রপাতে হতাহত হন তারা। নেত্রকোনার খালিয়াজুড়ির পৃথক স্থানে বজ্রপাতে মৃত্যু হয়েছে তিনজনের। নিহতরা হলেন রসুলপুর গ্রামের নিজামুদ্দিন, কৃষ্ণপুর গ্রামের কবির হোসেন ও হায়াতপুর গ্রামের রাখাল সরকার। স্থানীয়রা জানান, সন্ধ্যার আগে তাদের কেউ হাওরে গরু আনতে গিয়েছিলেন, কেউ ধান কেটে বাড়ি ফিরছিলেন। হঠাৎ করেই বজ্রপাত হয়। গুরুতর অবস্থায় হাসপাতালে নেয়ার আগেই মারা যান তিনজন। অন্যদিকে সুনামগঞ্জের শান্তিগঞ্জ ও ছাতকে বজ্রপাতে মারা গেছেন দুইজন। বিকেলে শান্তিগঞ্জের নাওগাঁও গ্রামে গরু আনতে গিয়ে বজ্রপাতের শিকার হন দেলোয়ার হোসেন। আর হায়দরপুর গ্রামের আমির উদ্দিন বাড়ির পাশে হাঁস আনতে গিয়ে বজ্রপাতে মারা যান।